পিচের রাস্তায় ইট দিয়ে তাপ্পি, এমনই ছবি দেখা যাচ্ছে ডানকুনিতে। ডানকুনির যে আরবিতে রয়েছে আমরা দেখতে পাচ্ছেন, এই যে রেলওয়ে ওভারব্রিজ আমরা দেখতে পাচ্ছি বর্ষার পর থেকেই ছোট বড় গর্তে ভরে গিয়েছে, বিশেষ করে যদি দেখা যায় পূর্ব প্রান্তে এবং পশ্চিম প্রান্তে, এবং সেই জায়গাগুলোতেই দেখা যাচ্ছে মেরামতির কাজ করছে পূর্ত দপ্তর অর্থাৎ PWD, এবং সেখানে দেখা যাচ্ছে পিচ উঠিয়ে নিয়ে অর্থাৎ পিচগুলোকে খুঁড়ে সেখানে কিন্তু এভাবে ইট দিয়ে তাপ্পি মারা হচ্ছে।
থুতু দিয়ে ছাতু গোলা, সেই একই জায়গা আপনারা দেখতে পাবেন ডানকুনি ওভারব্রিজে এসে। দেখুন, একটা বাচ্চা ছেলেও জানে এটা টিকবে না।
এ তো টিকবে না, এ কয়েকদিনে যাবে।
ইট দিয়ে সারা।
জোড়া চাপি দিয়ে চলছে এই তো বারবার বারবার জোড়া চাপি দিচ্ছে।
এবং জানিয়ে কিন্তু স্থানীয় মানুষ থেকে শুরু করে বিরোধীরা তারা প্রশ্ন তুলছে যে কোন ইঞ্জিনিয়ার এই বুদ্ধিটা দিয়েছে যে পিচকে তুলে দিয়ে তার উপর দিয়ে ইট দিয়ে এরকম ভাবে সারাই করতে হবে। হচ্ছে না কার কাজ হচ্ছে?
PWD রোডসে।
আচ্ছা, মানে এইটা পিচের রাস্তার উপরে এই ইট লাগাতে বলেছে,
হ্যাঁ, এমার্জেন্সির জন্য লাগাতে বলে, তারপরে জন্য।
মানে বৃষ্টির জন্য এমার্জেন্সি, কিন্তু পিচের ওপরে মানে ইট দিয়ে কাজ করে থাকবে,
হ্যাঁ, তারপরে নিশ্চয়ই থাকবে। আমরা সামনেও করেছি, পেছনেও করেছি।
মানে ইট লাগাচ্ছেন তারপরে কি করছেন?
ইট লাগালে তারপরে বালি দিয়ে জাম করে দেওয়া হচ্ছে, রাবিশ দিয়ে জাম করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এর ফলে কি টিকবে ওটা?
ঠিক নেই,
এটা কি মানে শুধু আরবির জন্য না বিভিন্ন মানে পুরো রাস্তা শুধুই আরবির জন্য?
শুধু আরবির জন্য, পুরো দিল্লি Road জুড়েও হচ্ছে।
আচ্ছা, মানে স্পেশালি বর্ষার জন্য নাকি?
এখানে বর্ষা
আপনার নাম কি?
বর্ষাটা কেটে গেলে তারপরে আবার কাজ হবে।
আপনার নাম কি?
আমার নাম রাকেশ।
আপনি কি মানে
হ্যাঁ, কাজ করা।
মানে কন্ট্রাক্টর? এবং এটা নিয়ে যখন আমরা এই যারা এই কাজ করছেন, বিশেষত যারা কন্ট্রাক্টর রয়েছে তাদের সঙ্গে যখন কথা বলি, তারা বলছেন যে এটাই নাকি বর্ষার জন্য দ্রুততার সঙ্গে এই কাজ করার জন্য নাকি এই কাজ তারা করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা কি করা যায়? মানে একটা পিচ দেখতে পাচ্ছেন, সেই পিচগুলো উঠে যাচ্ছে, তার মধ্যে এইভাবে যদি ইট দিয়ে তাপ্পি দেওয়া হয়, এই যে কাজ, সেই কাজ কদিন টিকবে সেই নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। মানে রেগুলারই তো সারাই হচ্ছে নাকি?
আমরা রোজই যাওয়া আসা করি।
এখন কি হচ্ছে রাস্তা?
এখন তো সারাই ছিল দেখলাম, কাজ
মানে পিচের রাস্তা কি দিয়ে সারাচ্ছে?
ইট দিয়ে সারা।
আপনার সমস্যা হয় তো রাস্তায়?
সমস্যা তো হবেই।
বলছি এই যে রাস্তা খারাপ, পিচের রাস্তা ইট দিচ্ছে, কি
হ্যাঁ, চালিয়ে দিতে হবে, বর্ষাকাল পর্যন্ত চালিয়ে দিতে হবে। এখন তো আর পিচের কোনো ব্যবস্থা নেই, তবে জোড়া চাপি দিয়ে চলছে।
পিচের রাস্তায় মানে এটা কি মানে লজিক?
না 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 না, এটা জোড়া চাপি দিয়ে চলছে।
পিচের রাস্তা সারাই করতে গেলে পিচ দেওয়া দরকার নাকি?
পিচ দেওয়া দরকার একশো বার।
সেখানে
দিচ্ছি তো বারবার বারবার জোড়া চাপি দিচ্ছি প্রতিদিনই প্রায়।
প্রতিদিনই প্রায় হচ্ছে।
হ্যাঁ, এই রাস্তার যে বেহাল, এগুলো দেখছি কিনা Dankuni হুগলি যেটা ওভার ব্রিজ, ওভার ব্রিজের সামনে যে ইট দিয়েছে এগুলো তো উচিত নয়, এগুলো কি পিচ দেওয়ার উচিত।
এই যে মানে হুম
তাই এইগুলোর জন্য এগুলো সকলে আপনারা সজাগ হন, এর জন্য আমি বলছি। এবং ভাই আমার এখানে দাঁড়িয়ে আছে, তাই আমার
মানে কি কি মনে হয়, মানে এটা ঠিক ভেবেছে?
এ তো ঠিক নেই, কয়েকদিনে যাবে।
দেখুন, অনেক পুরনো একটা প্রবাদ আছে, থুতু দিয়ে ছাতু গোলা। সেই একই জায়গা আপনারা দেখতে পাবেন ডানকুনি ওভারব্রিজে এসে। কারণ যেভাবে কাজটা হচ্ছে এটা থুতু দিয়ে ছাতু গোলাই হচ্ছে। ইট দিয়ে যদি পিচ তুলে দিয়ে রাস্তা হয় সেটাকে আর এর বাইরে কিছু বলা যায় না। এবং কদিন টিকবে সংশয় আছে, প্রাণহানি অবশ্যই ঘটতে পারে এখানে যে কোনো সময়। দেখুন, একটা বাচ্চা ছেলেও জানে এটা টিকবে না, এবং ইঞ্জিনিয়ার কি বলবে না বলবো ওটা পরের কথা, কোথা থেকে পাস করেছে, কিভাবে এসছে না এসছে আমাদের জানার দরকার নেই। কিন্তু যে কাজটা হচ্ছে, একটা ছোট বাচ্চাকেও জিজ্ঞাসা করবেন, বলবে এটা টিকবে না রাস্তাটা। কারণ ম্যাক্সিমাম আয়ু একুশ তারিখ, একুশে জুলাই যেটা হবার কথা সেটা হবে, তারপরে রাস্তার অবস্থা আবার যেরম ছিল কঙ্কালসার অবস্থা সেরম হয়ে যাবে। অতি অবশ্যই, কারণ দিদির প্রাণের ভাইরা এই রাস্তা দিয়ে যাতায়াত করবে, আর রাস্তাটাকে তো একটু দেখাতে হবে যে ঠিকঠাক আছে, নাহলে তো ওদের নিজেদেরকেই গালাগালি দেবে। তাই একটুখানি মেরামত করে দিচ্ছে, হালকা করে প্রলেপ দিয়ে, ইট দিয়ে, পাথর দিয়ে, যেভাবে হোক করে দিচ্ছে, আবার উঠে যাবে, কারণ এটা থাকবে না। দেখুন, ইট দিয়ে যেভাবে কাজ হচ্ছে, তাই ইটের সঙ্গে মাটি মেশালে আমার মনে হয় যে বাঁশের শাখাগুলো যেভাবে তৈরি হয় সেভাবেই করাটা উচিত ছিল এটা, তাহলে হয়তো মজবুত হতো আরো। শুধু ইট যেভাবে দিয়ে দেওয়া হচ্ছে পিচটা তুলে দিয়ে, তা অত্যন্ত নিন্দজনক কাজ এটা। মানে এরকম কাজ কোন ইঞ্জিনিয়ার করতে বলেছে, আমরা তার মানে প্রতিফলন দেখতে চাই এখানে, তার প্রতিচ্ছবি আমরা দেখতে চাই।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
দেখুন, ওই কাজটা আমাদের ডানকুনি পৌরসভার নয়, ওটা পিডাব্লিউডির কাজ। এবং আরবিটা আপনারা জানেন যে এটা আরবির উপরটা যেহেতু সবটাই এটা ওই রাস্তাটাই হচ্ছে পিডাব্লিউডির। তা আমি নিশ্চয়ই আধিকারিকের সঙ্গে কথা বলবো, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে এর আগেও কথা বলেছি যে রাস্তাগুলো খুবই খারাপ, এটা করে দেওয়ার জন্য। আমি চাইবো যে একুশে জুলাইয়ের আগে রাস্তাটা খুব তাড়াতাড়ি মেরামত করে দেওয়ার, কেন একুশে জুলাই প্রচুর গাড়ি যাবে, প্রচুর বাস যাবে। তা এবং আমি জেলা কর্মাধ্যক্ষের সঙ্গেও কথা বলবো। এবং আমাদের দিল্লি রোডের পর থেকেও যেটা উত্তরপাড়ার দিকে যাচ্ছে সেই রাস্তাটাও প্রচন্ড খারাপ, একেবারেই খারাপ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হবে। তাই পিডাব্লিউডিকে বলবো অতি সত্বর রাস্তার কাজটা হাত দিন। এবং মানুষের এখন খুব দুর্বিষহ অবস্থা চলছে, তাই রাস্তাটা যত শীঘ্র সম্ভব মেরামত করলে মানুষের মানে আশঙ্কাটা যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই আশঙ্কাটা একটু কমবে। কারণ প্রচন্ড খারাপ রাস্তার অবস্থা, প্রচন্ড খারাপ। আরবির ওপরটার যা অবস্থা হয়েছে, স্পিড করে মানুষ যে কোনো বাইক বা যে কোনো বাস স্পিড করে পড়ে যেতে পারে, অটো টোটো সবই চলে, আপনারা জানেন। মানুষকে জীবন হাতে নিয়ে পারাপার হতে বা যাতায়াত করতে হয়। তাই PWD কে বলবো যত শীঘ্র সম্ভব আপনারা কাজটা ইমিডিয়েট শুরু যেমন করেছেন ভালোভাবে কাজটা শেষ করুন এবং যেটা উত্তরপাড়ার দিকে যে রাস্তাটা যাচ্ছে দিল্লি রোড চৌমাথা থেকে, সেই রাস্তাটাও কাজে হাত দিন।
অর্থাৎ যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে এই যে রেলওয়ে ওভারব্রিজ ডানকুনির, সেখানে মেরামতির কাজ হচ্ছে এবং যেমনটা স্থানীয়রা বলছে প্রায় প্রতিদিনই মেরামতি হচ্ছে। অর্থাৎ এমনটা নয় যে মেরামতি হয়ে গেছে তারপরে বেশ কিছুদিন গাড়ি যাতায়াত সুষ্ঠুভাবে হচ্ছে, তা নয়। প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে পূর্ত দপ্তরের যারা কর্মীরা রয়েছেন তারা আসছেন আর এভাবেই মেরামত প্যাচওয়ার্ক করছেন এবং সেখানে দেখা যাচ্ছে পিচ তুলে ইট দিয়ে এরকম কাজ হচ্ছে। এবং এই কাজ শুধুমাত্র ডানকুনি আরবির নয়, আমরা যেমনটা জানতে পারছি দিল্লি Road, দিল্লি রোডের মতো একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সেখানেও নাকি এই যে পিচ, সেই পিচ সরিয়ে এরকম ভাবে ইট দিয়ে তাপ্পি দেওয়া হচ্ছে। এর পাশাপাশি আমরা যে ছবি দেখছি একেবারে অহল্যা বয় Road, গুরুত্বপূর্ণ রাস্তা যেটা মূলত আরামবাগ এছাড়া বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেই রাস্তাতেও দেখা যাচ্ছে এই একই পদ্ধতিতে পূর্ত দপ্তর তারা পিচের রাস্তা পিচ তুলে সেখানে পিচ না ব্যবহার করে ইট ব্যবহার করে এভাবেই ওপর দিয়ে বালি দিয়ে চাপা দিয়ে কার্যত যেমনটা অনেকেই কটাক্ষ করে বলছে যে থুতু দিয়ে ছাতু মোলার মতো কাজ তারা করছে এবং যেটা বেশি দিন টিকবে না, এমনটাই দাবি করছেন অনেকেই। আপনারা কি বলবেন এই বিষয় সম্পর্কে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.